এক জীবনের এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না।
আসসালামু আলাইকুম। আমাদের সামনে এখন তিন সিঙ্গার দাঁড়াইয়েছে, তো তারা এখন গান পরিবেশন করবে। তো আগে তাদের নাম জেনে নেই। আপনার নামটা কি সিঙ্গার সাহেব, একটু বলবেন?
মুহাম্মদ ওমর।
আচ্ছা, আপনার নামটা?
মুসাম্মদ তানজিলা।
আপনার নামটা?
মুসাম্মদ তাইফা।
আচ্ছা, তাহলে এখন আপনারা গান পরিবেশন করবেন, তাহলে স্টার্ট।
ও এক জীবনের এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো আমায় ডেকে বলে, তুই নাকি অনেক আগে গেছিস আমায় ভুলে। ছাইরা যাইও না, এত ভুইলা যাইও না, তোমায় ছাড়া আমি প্রাণে বাঁচবো না। ছাইরা যাইও না, এত পাষাণ হইও না, ও সত্যি বলছি তোমায় ছাড়া প্রাণে বাঁচবো না। আমি ছিলাম আমার বাবার আদরের কন্যা, একটি ভুলে বাবার চোখে দুঃখেরই বন্যা। স্বপ্ন ছিল বাবার চোখে হব অনেক বড়, একটি ছেলের জন্য আমার জীবন এলোমেলো।
তো আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, এরা যেন ভবিষ্যতে ভালো সিঙ্গার হতে পারে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।